আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, অপ্রতিরোধ্য ইসরায়েল, ৭২ ঘন্টার ব্যবধানে ৬ দেশে হামলা। সর্বশেষ থাকছে লেবাননে ইরানপন্থীদের অস্ত্র কারখানায় ইসরায়েলের হামলা।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
অপ্রতিরোধ্য ইসরায়েল, ৭২ ঘন্টার ব্যবধানে ৬ দেশে হামলা। কাতারের রাজধানী দোহায় মঙ্গলবার হামলা চালায় ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নতুন প্রস্তাব নিয়ে আলোচনার সময় এই হামলা চালানো হয়। হামলার ৬ জন নিহত হয়, যার মধ্যে রয়েছে হামাসের সিনিয়র নেতা খলিল আল হায়ার, ছেলে, ৩ জন দেহরক্ষী এবং কাতারের নিরাপত্তা বাহিনীর একজন কর্মকর্তা। যদিও হামলা থেকে বেঁচে যান আলোচনার টেবিলে অংশ নেওয়া নেতারা। খবর আল জাজিরা। কাতারে হামলা চালানোর বিষয়টি ইসরায়েলের বৃহৎ পরিকল্পনার অংশ। গত ৭২ ঘন্টার ব্যবধানে তেল আবিব ৬টি দেশের উপর হামলা চালায়, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন, সিরিয়া, তিউনিসিয়া, লেবানন, কাতার ও ইয়েমেন। গত সোমবার থেকে এই হামলা শুরু করে ইসরায়েল। এদিন গাজায় ইসরায়েলি হামলায় ১৫০ জন নিহত এবং ৫৪০ জন আহত হয়। ওই দিন গাজার একটি হাসপাতালে চিকিৎসা নিতে আসা ৩২০ জন আহতদের মধ্যে ৬৭ জনের মৃত্যু হয়। এছাড়া ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছে আরও ১৪ জন এবং দুর্ভোগের কারণে ২ শিশুসহ ৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া মঙ্গলবার ইসরায়েলের হামলায় ৮৩ জন নিহত এবং ২২৩ জন আহত হয়। ইসরায়েল অব্যাহতভাবে গাজায় ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে। নতুন করে উঁচু ভবন ধস এবং জোরপূর্বক ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করছে। যদিও গাজায় নিরাপদ কোনো আশ্রয় নেই। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এতে এখনও পর্যন্ত ৬৪,৬৫৬ জন নিহত হয়েছেন, যার মধ্যে অনাহারে মারা গেছে ৪০৪ জন। এছাড়া হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। লেবাননে হামলা। সোমবার স্থানীয় সময় দুপুর ১টার দিকে পূর্বাঞ্চলীয় লেবাননে বেক্কা এবং হারমেল জেলার বিমান হামলা চালায় ইসরায়েল। এতে ৫ জন নিহত হয়। এছাড়া গতকাল মঙ্গলবার লেবাননের বারজাত হামলা চালিয়েছে ইসরায়েল। এটি বৈরুত থেকে ৩০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এতে হিজবুল্লাহর একজন সৈন্য নিহত হয়। সিরিয়ায় হামলা। সোমবার রাতে সিরিয়ার একাধিক স্থানে হামলা চালিয়ে ইসরায়েল বিশেষ করে সিরিয়ার বিমান ঘাঁটি, বাড়িঘরে মিলিটারি ব্যারাকের উপর হামলা চালানো হয়। চলতি বছরে ইসরায়েল সিরিয়ায় শতাধিক হামলা চালিয়েছে, যার মধ্যে ৮৬টি বিমান হামলা, ১১টি স্থলাভিযান, এতে ১৩৫টি স্থাপনা ধ্বংস এবং ৬১ জনকে হত্যা করা হয়। ইসরায়েলের হামলা থেকে বাদ যায়নি গাজার উদ্দেশ্যে রওনা দেয়া the global সমুদ্র ফ্লোটিলার জাহাজও। তিউনিসিয়ার উপকূলে দুবার ইসরায়েলি ড্রোন হামলায় শিকার হয় সমুদ্র ফ্লোটিলার জাহাজ। কাতারে হামলা। ইসরায়েল থেকে কাতারের দূরত্ব ২,০০০ কিলোমিটার বা ১,২৪৩ মাইল। গাজার ইসরায়েলি হামলার পর ওই প্রথম কাতার থেকে লক্ষ্যবস্তু হলো। এতে ৬ জন নিহত হয়। ইয়েমেনে হামলা। এদিকে বুধবার ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গত এক মাসের মধ্যে এদিন দ্বিতীয়বার সানায় বিমানবন্দরে হামলা চালানো হয়। এর আগে গত ৬ মে মাসে সানা বিমানবন্দরে হামলা চালানো হয়। ওই সময় টার্মিনাল ভবন এবং রানওয়ের ব্যাপক ক্ষতি হয়। লেবাননে ইরানপন্থীদের অস্ত্র কারখানায় ইসরায়েলের হামলা। লেবাননে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অস্ত্র কারখানায় হামলা করেছে ইসরায়েল। ভয়াবহ সেই হামলায় কারখানাটি প্রায় ধ্বংস হয়ে গেছে। বৃহস্পতিবার the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, হামলার বিষয়টি ইসরায়েল নিশ্চিত করলেও এখনও সেখান থেকে চলছে কিনা তা নিশ্চিত করা হয়নি। আইডিএফ জানিয়েছে, তারা লেবাননে হিজবুল্লাহর কৌশলগত অস্ত্র স্থাপনা ও সন্ত্রাসী অবকাঠামোতে আঘাত করেছে। লেবাননের পূর্ব বেকা উপত্যকায় কারখানাটির অবস্থান। সেখানে বিমান হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করে আইডিএফ বলেছে, এটি হিজবুল্লাহর একটি কৌশলগত অস্ত্র উৎপাদন ও সংরক্ষণাগার। সন্ত্রাসী কাজে অস্ত্র সরবরাহের লক্ষ্য কারখানাটি তৈরি করা হয়েছে। আইডিএফ এর আগে বেশ কয়েকবার এই স্থাপনাটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, তবু সেখানে অস্ত্র উৎপাদন হচ্ছিল। দখলদারের সামরিক বাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননের জারিয়ার শহরে হিজবুল্লাহর অবকাঠামোতে হামলা করেছে, কারণ সন্ত্রাসী অবকাঠামোর উপস্থিতি ইসরায়েল এবং লেবাননের মধ্যে সমঝোতার লঙ্ঘন। আইডিএফ এ ধরনের লঙ্ঘনও কখনো মেনে নেবে না। গত ৭২ ঘন্টায় ব্যবধানে তেল আবিব ৬টি দেশের উপর হামলা চালায়, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন, সিরিয়া, তিউনিসিয়া, লেবানন, কাতার ও ইয়েমেন। গত সোমবার থেকে এই হামলা শুরু করে ইসরায়েল। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় ১৫০ জন নিহত এবং ৫৪০ জন আহত হয়। ওই দিন গাজায় একটি হাসপাতালে চিকিৎসা নিতে আসা ৩২০ জন আহতদের মধ্যে ৬৭ জনের মৃত্যু হয়। এছাড়া ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছে আরও ১৪ জন। দুর্ভোগের কারণে নিহত হয়েছে ৬ জনের। এছাড়া মঙ্গলবার ইসরায়েলের হামলায় ৮৩ জন নিহত এবং ২২৩ জন আহত হয়। ইসরায়েলের অব্যাহতভাবে গাজা ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে, নতুন করে নতুন উচ্চ ভবন এবং জোরপূর্বক ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করে, যদিও গাজায় নিরাপদ কোনো আশ্রয় নেই।